কিছু কিছু জিনিস আমার কাছে মনে হয় যে আমরা হারাই ফেলছি, আর হচ্ছে বিধর্মীরা খুব ভালো করে এই জিনিসটা গ্র্যাব করছে। And one of the most important thing is হচ্ছে মানুষের সাথে মুআমালাত, মানুষকে হেল্প করা, বিপদে উপকার করা। এই জিনিসগুলো হচ্ছে আমরা আসলে মুসলিমদের যেটা হওয়া উচিত ছিল, যেটা হচ্ছে মুসলিম নাম শুনলেই যে জিনিসটা হচ্ছে সবার প্রথমে আসে যে তাদের আখলাক অত্যন্ত ভালো হবে। বাট এই জিনিসগুলো হচ্ছে আমরা I think আমাদের মাঝে হারিয়ে ফেলছি। ছোট্ট একটা ঘটনা বলি। আমি হচ্ছে বাসা চেঞ্জ করছি 2 দিন হইতেছে, তো স্টিল আমি হচ্ছে আমার মালামালগুলো ট্রান্সফার করতেছিলাম। সো এভরি টাইম আমি হচ্ছে যাইতেছিলাম, আমার দুই হাত ভর্তি প্রচণ্ড পরিমাণে মালামাল থাকতো। তো কিছুক্ষণ আগে আমি হচ্ছে বাসায় আসছি, কিছু দুই হাত ভর্তি প্রচুর মালামাল নিয়ে, কাঁধে ছিল কিছু জিনিস। So I looked a lot exhausted, still now you look at my face, আমাকে প্রচুর এক্সস্টেড দেখাইতেছে। ঠিক সেমভাবে <laughs> আমি যখন আসতেছিলাম, তো মোটামুটি মানে ট্রেন থেকে, ওই বাসা থেকে এই বাসায় আসা পর্যন্ত কমপক্ষে করে হলেও 10টা বিদেশি, 10টা বিধর্মী বিদেশি আমাকে অফার করছে যে, "Do you need any help? Do you need a hand? I am very strong, let me help you," and a lot of things. এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে খুবই সারপ্রাইজ হয়েছে, তারা কতটা হেল্পফুল। ইভেন আমি সবচাইতে বেশি বেশি সারপ্রাইজ, বুড়া বুড়া মহিলা আমারে দেখে আসতেছে, আইসা বলতেছে যে আমাকে ওদেরকে একটা জিনিস দিয়ে দেওয়ার জন্যে, যে হেল্প করবে আমার এই জিনিসগুলো টানতে। কত ভালো! অথচ এই জিনিসগুলা আমাদের হওয়া উচিত ছিল। প্রায় হচ্ছে আমাদের সামনে আমরা অনেক মানুষকে কষ্ট করতে দেখি, বিভিন্ন জিনিস ক্যারি করতে দেখি, যেটা তাদের সাধ্যের বাইরে। বাট স্টিল আমরা মনে করি ওর কাজ ও করবে। Who am I to do this, to help them? তো এই জিনিসটা আসলে মুসলিমদের কালচার হওয়া উচিত ছিল। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শ্রেষ্ঠত্ব অর্জন করছেনই হচ্ছে এই কারণে যে ওনার উত্তম আখলাক। প্রত্যেকটা নবী আলাইহিস সালামের একটা ভালো বৈশিষ্ট্য ছিল। ঠিক সেমভাবে আমাদের রাসূলের বৈশিষ্ট্য ছিল হচ্ছে উনি হুসনে আখলাক, ওনার উত্তম চরিত্রের কারণে। এই নিয়ে অনেক ঘটনা অলরেডি আমরা অনেকেই জানি, কারণ এই জিনিসগুলো সবসময় চর্চা হয়, বাট আমরা হচ্ছে মনের ভিতরে ঢুকাই না। সো আজকে থেকে চেষ্টা করি আর কি আমরা সবাই, let's try this out, যে কেন এই জিনিসগুলো বিধর্মীরা করতে পারে, আমরা কেন দূরে থাকবো? See ya later.